কি করছো krishu?
আমি ডিম ভাজা খাচ্ছি।
ডিম ভাজা খাচ্ছো?
হ্যাঁ।
খাও খাও খাও, ভালো করে খাও। গরম আছে? গরম আছে?
না,
গরম নেই? এক্ষুনি ভাজলাম তো, ঠান্ডা হয়ে গেছে। ভালো লাগছে খেতে?
খুব টেস্টি লাগে।
খুব টেস্টি লাগে।
এটা বালি।
বালিশ পায়ে এখানে পেনের কালি লাগিয়েছো কেন? এটা আমার সোনা বাবা।
আমি ডিম ভাজা খাচ্ছি।
তুমি ডিম ভাজা খাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা খাও। দেখি কেমন খাচ্ছ। হা করো। ওই গালে কই? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খাও খাও। চামচ দিয়ে খেতে পারছো? হাত দিয়ে খাবে? চামচ দিয়েই খাবে? গালে ঢুকেছে? হ্যাঁ এই তো সুন্দর ছেলে, ভালো ছেলে, সোনা ছেলে আমার। আজকে দুপুরে ভাত খাবে না? তুমি আজকে ভাত খাবে না? শুধু ডিম ভাজা? শুধু একটা ডিম ভাজা খেয়ে পেট ভরে যাবে? তাহলে একটু ভাত খাবে তো? একটু ভাত খাবে না খাবে না? আচ্ছা তুমি শুধু ডিমটাই খাও তাহলে, শুধু ডিমই খাও। গরম ঠান্ডা হয়ে গেছে তো, পাখা চালিয়ে দিয়েছি, আর গরম আছে? খেয়ে নাও খেয়ে নাও বাবা, সুন্দর করে খাও দেখি। ওরে বাবা, ওরে বাবা, আমার বাবা, আমার বাবাটা বড় হয়ে গেছে। আমার সোনা পাখিটা, আমার সোনা পাখিটা খেতে শিখে গেছে। ও বাবা, কিছু খেতে পারে না আমার সোনা পাখিটা, কিচ্ছু খেতে জানে না, সবে শিখছে আমার সোনা পাখি।
আমি ডিম ভাজা খাচ্ছি। ডিম ভাজা।
ডিম ভাজা খাচ্ছ?
আমি ডিম ভাজা খাচ্ছি।
ডিম ভাজা খাচ্ছ?
হ্যাঁ।
ওয়াও, কেমন খেতে ডিম ভাজা? টেস্টি খেতে। <laughs> সবাইকে টাটা করে দাও,
টাটা।
বলো সবাই লাইক করে দেবে।
সবাই।
<laughs>